নমস্কার বন্ধুরা, গ্রামের বাড়িতে চলে আসছি। আসার সাথে সাথে যে জিনিসটা আমার কাজ করে সেটা হলো হাত মুখ ধোয়ার পরে পরেই আমি চেষ্টা করি একটু আমার বাগানগুলো ঘুরে দেখানোর জন্য। চলেন আপনারা আমার এখন এই আমার যে পরিমাণ গাছে যে কমলা হয়েছে সেই কমলাগুলো একটু দেখবো পরখ করে, এখন খাওয়ার মতো হয়েছে কিনা। আসুন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ঠিক, তবে দেখতে পাওয়ার কথা। দেখি এই গাছের কমলাগুলো কেমন হয়েছে। কমলা যদি একটু পরিচর্যার অভাব আছে সে কারণের জন্য হয়তো বা দেখতে খুব একটা ভালো না, কিন্তু খেতে যথেষ্ট ভালোই লাগে। আমিও যদি এখনো খুব একটা বেশি পরখ করে দেখিনি, কিন্তু দেখবো যে আসলে টেস্টটা কেমন। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা আমি খুলে নিলাম, খুলে নিয়ে একটু মুখে দিয়ে দেখবো যে কেমন লাগে। না, খুব বেশি যে ভালো তা নয়, রস একটু কম আছে যেহেতু পরিচর্যার অভাব, কিন্তু খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। হ্যাঁ, আপনারা আসবেন। আমার এই দেখেন এই দিকটায় সব গাছে প্রায় প্রচুর পরিমাণে এই যে এগুলো যথেষ্ট পরিমাণ প্রত্যেকটা গাছে আছে। আপনি একটু দেখবেন, এগুলো প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ কমলা ধরে আছে। এই কমলাগুলো কিন্তু আমরা বাজারে যে ধরনের কমলা দেখতে পাই সাধারণত সেরকমই দেখতে এগুলো। এগুলো একটু না খেলে আপনারা বুঝবেন না। আপনাদেরকে যেহেতু খাওয়ানো যাচ্ছে না, তবে সময় সুযোগ পেলে আমার গ্রামের বাড়িতে আসবেন, সবাইকে আমি খাওয়াবো। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কমলার বাগান থেকে আবার দেখা হবে। বাই।